ফুটন্ত গরম পানিতে পাস্তার সাথে একটা আস্ত চিকেন লেগ পিস দিয়ে ভীষণ মজার পাস্তা রেসিপি শেয়ার করব। আর আমার আজকের এই রেসিপিতে যদি পাস্তা ঘরে তৈরি করে থাকেন তাহলে বলবো অবশ্যই একটু বেশি করে বানাবেন, তা না হলে কিন্তু আপনি ভাগে পাবেন না। তো রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। একটা স্পেশাল সস বানিয়ে নিব, তার জন্য একটা বাটিতে তিন টেবিল চামচ নিয়েছি হট টমেটো সস। সয়া সসের বোতলের যে মুখ থাকে এই মুখের দুই মুখ নিয়েছি সয়া সস, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর ম্যাজিক মশলার একটা মশলার প্যাকেট সম্পূর্ণ এখানে ব্যবহার করেছি, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। পাস্তা রান্নাতে এই সসটা দিলে পাস্তার টেস্ট খুবই ভালো আসবে। এখন একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটান্ত পানির ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর এক টেবিল চামচের মতন তেল। দুই কাপ পাস্তা দিয়ে দিলাম। আর এই দুই কাপ পাস্তার ভিতরে আমি তিন চার রকমের পাস্তা মিলিয়ে নিয়েছি, হলুদ আর সাদা, আর বিভিন্ন ডিজাইনেরও আছে। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো পাস্তা এখানে ব্যবহার করতে পারবেন। একটা চিকেন লেগ পিস দিয়েছি, স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন এটা সিদ্ধ করে নিতে হবে। ঢাকনাটা তুলে নিচ্ছে। আর এটা আমি কিন্তু এর মাঝে কয়েকবার একটু নেড়ে চেড়ে দিয়েছি, তা না হলে নিচে লেগে যেতে পারে। তো পাস্তা আর চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা স্ট্রেনার দিয়ে এই সব কিছু তুলে নিচ্ছি। আর এগুলো আমি পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিব। পানি দিয়ে ধুয়ে ক্লিন করে নিলে এখানে দুইটা ফয়দা। এক হচ্ছে পাস্তাটা অতিরিক্ত কুক আর হবে না, যতটুকু কুকিং প্রসেসিং ছিল সেটা বন্ধ হয়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে পাস্তাগুলো একটার সাথে একটা গায়ে লেগে যাবে না। তো এখন এই সব কিছু দেখেন কতটা ঝরঝরে আছে। এখন এই চিকেন লেগ পিস থেকে এর মাংসগুলো আলাদা করে নিতে হবে। তো এই মাংসগুলো আলাদা করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। একটা বাটিতে একটা ডিম নিয়ে নিচ্ছি, ওয়ান ফোর টি স্পুন লবণ আর ওয়ান ফোর টি স্পুন দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া। লবণের সাথে এখন এই ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গিয়েছে। এখন এই ডিমটা সরাসরি একটা প্যানে ঢেলে নিচ্ছি। তেলটা মোটামুটি গরম হওয়ার পরে ডিমটা আমি ঢেলে দিয়েছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে এভাবে নেড়ে চেড়ে এটা স্ক্রাম্বল করে নিতে হবে। ডিমের স্ক্রাম্বল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিমের স্ক্রাম্বলটা একটা বাটিতে তুলে নিচ্ছি। ওই একই প্যানে ছাড়িয়ে নেওয়া চিকেনটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদার গুঁড়া। আপনাদের কাছে আদা গুঁড়া না থাকলে এখানে আদা বাটাও দিতে পারেন। হাফ চা চামচ রসুন বাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ এরকম ছোট পাপড়ি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তিন থেকে চারটা কাঁচামরিচ ফেলে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি গাজর, এরকম লম্বা লম্বা করে কেটে আমি ডিপ ফ্রিজে এটা সংরক্ষণ করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখন এটা নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিব।
লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর আমার ঘরে তৈরি করা একটা স্পেশাল মশলা এখানে দিয়ে দিচ্ছি। আরও হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। লবণটা বুঝে শুনে অ্যাড করবেন, যেহেতু এখানে সস ব্যবহার করবো আর সসে কিন্তু অলরেডি লবণ দেওয়া আছে। এখন সব কিছু আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে এরকম ভেজে নিচ্ছি। এখন যে সসটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দুই চা চামচ সস ভর্তি করে এখানে দিয়ে দিলাম। সসটা দেওয়ার পরে আরও এক থেকে দেড় মিনিটের মতো খুব ভালো করে একসাথে নেড়ে চেড়ে ভেজে নিব। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা সেই পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর পাস্তাগুলো কতটা ঝরঝরে আছে সেটা তো দেখতেই পাচ্ছেন। সাথে দিয়ে দিচ্ছি স্ক্রাম্বল করে রাখা সেই ডিমটা, আর সাথে দিয়ে দিচ্ছি রেড কালারের ক্যাপসিকাম। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কালারের ক্যাপসিকাম এখানে ব্যবহার করতে পারেন। হাফ কাপ পানির সাথে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর ওই যে প্রথমে যে সসটুকু বানিয়ে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে পাস্তা রান্না করলে বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করে খাবে। বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে চাইলে এরকম একটা পাস্তা রেসিপি আপনারা করে দিতে পারেন। তো আশা করি আমার আজকের এই পাস্তা রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.